সুপ্রিয় দর্শক, আজ 25শে অক্টোবর রোজ শনিবার। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। বর্তমান টানা টানা উত্তেজনায় আজকের পেঁয়াজের বাজার কত টাকা যাচ্ছে, এই আর মাত্র 5 দিন মাসের বাকি, আজকের বাজার আমরা কিন্তু শুনবো। দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আজকে রয়েছে। তবে আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে পেঁয়াজ, এবং দেশি পেঁয়াজও আছে এখানে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে কিছু বিচন পেঁয়াজ রয়েছে। আজকে ওই পেঁয়াজগুলোর দাম কত এবং বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের দাম কত আমরা নিউ বাণিজ্যালয়ে আমরা আজকে শুনবো। আজকের বাজার দর কত টাকা দরে যাচ্ছে আমরা সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ আজকে কিন্তু ভরপুর, তবে দামটা কেমন যাচ্ছে আমরা শহীদুল ভাইয়ের কাছেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই পেঁয়াজ তো ঘরে ভর্তির পেঁয়াজ,
পেঁয়াজের আমদানি আছে।
মানে এই সময় টাকা টানা টানা উত্তেজনা এই যে মাসের শেষ, তবে পেঁয়াজের বাজার কেমন আমরা কিন্তু এক এক করে শুনবো। তার আগে বলেন যে আপনার আজকে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা। আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে, এই মুহূর্তে দেখতেছি আপনার কাছে দেখি ছোট ছোট পেঁয়াজ, এগুলো কি পেঁয়াজ ভাই?
এটা ছোট ছোট পেঁয়াজ,
ছোট পেঁয়াজ, এগুলো কি এগুলোই লাগায়?
এইটি গত বছর লাগাইছিল, এবার এবছরে গুঁড়ো পেঁয়াজের আমদানি বেশি তো, এজন্য মানুষ লাগাচ্ছে, লাগাইছে।
জি জি,
তারপরেও এগুলো অতিরিক্ত, সেগুলা এই ছোট পেঁয়াজ তো শ্যামবাজার আসে না, কিন্তু এই বছরে আসছে।
আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজগুলো এখন কি ঢাকা শহরে এটা কি খাবে ভাই, এই যে ছোট ছোট পেঁয়াজ?
হ্যাঁ, সবাই তো একরকম পার্টি না, বিভিন্ন মোকামে খায়, ঢাকা না খালি বা ঢাকার বাইরে খায়।
আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটা আমরা বেচছি 50 টাকা,
50 টাকা, মানে শুধু 50 টাকা।
শুধু 50।
কেউ যদি এটা লাগাতে চায়, যে জমিতে লাগাবে, লাগাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাতে পারবে, সমস্যা নেই।
এটা লাগানোর জন্য এটা রাখছে ওদের, মানে লাগানোর শেষের পর যেটা পাচ্ছে এটা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার বিক্রি হয়েছে।
মানে এখনো যারা যারা লাগানে এটা নিলে নিতে পারে।
জি জি জি, নিলে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা বলেন না আপনার।
আমার ফোন নাম্বার হলো 01715978036।
মানে এগুলো সবগুলোই এই ধরনের পেঁয়াজ না?
জি জি জি, এটা আপনার ছোটো না,
মানে কেউ যদি এগুলো নিতে চান পেঁয়াজ লাগানোর জন্য নিতে পারেন। মুড়ি কাটা, এগুলাই মুড়ি কাটা তৈরি হয় না?
এটা মুড়ি কাটা তৈরি হয়। জি,
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার ভাই?
এটা এলাকায় ইসির আপনার রাজবাড়ি, রাজবাড়ি 64 65।
রাজবাড়ি। রাজবাড়ি কত? 64-65 টাকা। মানে পেঁয়াজ এত ছোট হিসাবে তো দাম একটা বেশি হয়ে যায় না?
না, এটা আপনার একেবারে ছোট না, আবার একবার হাই মোটা না, মোটামুটি খারাপ না।
তাহলে এখন কি পেঁয়াজের দাম মনে হচ্ছে বেশি?
না, পেঁয়াজের দাম বেশি কই, আর তো কমছে, এক সপ্তাহ আগের থেকে কমছে।
আচ্ছা, সব থেকে সুপার যে একটা হাই কোয়ালিটির পেঁয়াজ নাই,
কারণ এখন হাটে আমদানি বেশি, বুঝছেন, এই আমদানি বেশির কারণে আপনার দামটা আস্তে আস্তে কমতেছে।
মানে কয়দিন আগে আমরা পেঁয়াজ পাচ্ছি না।
কদিন আগে পেঁয়াজ খুব কম ছিল, কমছিল তো অনেকেই ভাবছে যে পেঁয়াজ মনে হয় কমিয়ে গেছে, হয়তো শেষের ভিতরে হয়তো দামটা মনে হয় আরও বাড়বে। এখন দেখতেছি যে হাটে প্রচুর আমদানি, কারণ যারা বড় বড় স্টক পার্টি ওরা যে মালগুলো রাখছিল এখন ওরা বিক্রি করার জন্য পাগল হয়ে গেছে।
প্রচুর আমদানি,
এখন আস্তে আস্তে একটু ঠান্ডা পড়তেছে তো, কারণ এই আর 15 দিন থাকলে এবার মাল আপনার সবই গাছ হয়ে যাবে।
গাছ হয়ে যাবে 15 দিনের মধ্যে, মানে ঠান্ডা পড়লেই
ওই সময় দেখ ঠান্ডা পড়লে গাছ হয়ে যাবে, আর ওই সময় দেখা যাচ্ছে আরো ওজনে ওয়েট কমবে, কম বেশি,
মানে চোষা হয়ে যাবে শুধু।
মানে আপনার ওয়েট এখন যা আছে ওই সময় আরো ওজন কমবে। এই জন্য সবাই এখন তাড়াতাড়ি বেচার জন্য পাগল হয়েছে।
মানে এই পাশে আমরা দেখতেছি যে অনেক পেঁয়াজ। এটা কত বিক্রি করতেছেন? এটা এটা কোন জায়গার ভাই?
এটা 65 টাকা, এটা পাবনা,
পাবনা। এই যে পাশে আরেকটা,
এটা ফরিদপুর, এটা বেশি 65 66।
এই যে রসুন কত বিক্রি করতেছেন?
রসুন হলো 57-58 টাকা, উপরে 60 টাকা মাথা।
57-68 টাকা। মানে রসুন আর 70 টাকা ওভার করতে পারলো না, আর ভালো হবে না।
রসুনের বাজার আর ভালো হইব না, রসুন প্রচুর রসুন আছে।
মানে এগুলো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ।
হ্যাঁ
এইটা কত? গড়ে সব এইগুলা একই দাম না?
হ্যাঁ, এক একটা এক এক দাম। এই যে এটা বেশি 67 টাকা, এটা মোটা মাল, ফরিদপুর।
এটা এটা 67। এটা কোন জায়গার? ফরিদপুর। 67, মানে একদম।
67 টাকা কেজি, হয়তো আটানা কম বেশি আছে। এই
আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো দেখতেছি এগুলা,
এটা এটা বেশি 65, এই চিকুনটা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা, এটা 50 টাকা।
হ্যাঁ, এই যে এই মোড়া একটা আছে, এটা বেশি 62 টাকা।
মানে ভাই, মানে পেঁয়াজ গুণে শেষ করা যাবে না, তাই না?
না, এক একটা এক এক দাম।
অনেক অনেক পেঁয়াজ আছে।
জি,
তবে ভাই বর্তমান বাজারে পেঁয়াজ তো এখন পর্যাপ্ত পরিমাণ আছে। ওই পেঁয়াজটা যে ওনারা ধরতেছে ওটা কত?
ওটা 66 টাকা
66 টাকা।
দাম এখন।
এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো কি আপনার ইসির না, এটা কুষ্টিয়া। কড়া নেবেন মাল
দেখি নড়াইলের পেঁয়াজ।
নেন, আটানা কম যান, 5 টাকা আটানা।
পেঁয়াজ দামাদামি চলছে, দেখছেন একবারে সরাসরি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, কাস্টমারের সঙ্গে দেখছেন সরাসরি।
কত? বাড়ি চলে যান গা পেঁয়াজ না কিনে।
দেখি ভাই, এই পাশে দেখতেছি যে এগুলো পেঁয়াজ মোটামুটি আজকে সর্বোচ্চ বাজার কেমন?
সর্বস্ব 67 টাকা, 67, সর্বনিম্ন 50।
সর্বোচ্চ 67 আর সর্বনিম্ন 50 টাকা।
চিকুনটা
আচ্ছা আচ্ছা, আর রসুনের বাজার 50 টাকাই।
রসুন আছে, চিকুনটা আছে 45 46, আর মোটাটা আছে মাথা মাথা 60 টাকা।
মানে এই অবস্থায় দেখতেছি যে পেঁয়াজ লাগাচ্ছে অনেকজন।
একবার অবস্থা খারাপ, কৃষক ব্যাপারী সব মরে শেষ, পেঁয়াজও শেষ, আলু শেষ, রসুনও শেষ।
এখন কি বলবেন ভাই এই অবস্থা?
একমাত্র পাইকাররা ভালো আছে, পাইকাররা কেজিতে 10 টাকা 15 টাকা লাভে মাল বেচে, বুঝছেন?
পাইকাররা ভালো আছে না? আচ্ছা আচ্ছা, আর এই যে খুচরা বিক্রেতারা ওরা তো ওইগুলাই পাইকার।
ওই খুচরা বিক্রেতারাই, আমরা দাম কমাইছি, এরা কমায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন খুচরো বাজার 80 টাকা, 85 টাকা, ঠিক আছে?
এই অবস্থা,
আমরা পেঁয়াজ বেচি 60 টাকা, 62 টাকা, 65 টাকা, ওরা নিয়ে পেঁয়াজ বেচে 80 টাকা কেজি,
মানে 15 টাকা 20 টাকা লাভ।
15 টাকা 20 টাকা লাভ। ওরা তো দাম আপনার কমায় না, আমাদের এখানে কমলে ওদেরও তো কমানো উচিত।
ভাই, আমরা দেখতেছি যে এই যে পেঁয়াজের বাজারে এই যে বর্তমান যারা কৃষক আছে, কৃষকদের কি অবস্থা ইস কি বলবেন একটু?
কৃষক বলে লাভ নাই, কৃষক এবছরে লস, প্রচন্ড লস।
লস।
জি, তারা রাখছিল যে দুটো পয়সা লাভের জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে লস হয়ে গেছে। অনেকেই রাখছিল যে লাস্টে আমরা বেচুম, এটা বেশি আমরা সার কিনবো, বীজ কিনবো, তো দেখা যাচ্ছে যে আগের থেকে আরো দাম আরো কম। আর মাল তো অনেক ঘাটিয়ে গেছে, 40 কেজি মাল দেখে আপনার হাফ হাফ টেকছে, তাহলে আপনার অনেক ঘাটতি না,
এই যে কৃষকরা নাকি বলতেছে যে ঢাকা শহরে নাকি পেঁয়াজ পাঠানোর পরেই লস হয়ে যায়, যে অনেক অনেক সময় এবার কিন্তু আমরা দেখছি মুড়ি কাটা যারা আনছিল,
লস হয়ে যায়। গত বছর প্রচুর বেচা কেনা ছিল বুঝছেন, এবছরে বেচা কেনাটা খুবই খারাপ।
এ খারাপের মূল কারণটা কি ভাই সবার?
খারাপের মূল কারণ আপনার বেচা বিক্রি কম। যারা বড় বড় কাস্টমারগুলো দেখা যাচ্ছে ঢাকার বাইরে, ওরা ঢাকা আইতো, এখন যে 20 বস্তা মাল কিনবো সেও আপনার এলাকায় মুকামে চলে যায়, মুকামে যে কিনে নিয়ে আসতেছে। শ্যামবাজার যে ব্যাপারীগুলো মাল দিত তারা বিভিন্ন মুকামে মফস্বলে মাল কিনে কিনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে কৃষকরা সার বীজ থেকে শুরু করে
কৃষকের উদ্দেশ্যে কি বলবো বলেন, আসলেও আপনাদের সারের দাম বেশি, সার তো পাচ্ছেই না। তা সরকার তো পদক্ষেপ নিচ্ছে, সামনে নাকি বলে বাইরের থেকে সার আইবো, তাকে আসলে পারে ভালো, কারণ কৃষক একটু বাঁচবে। কারণ আপনার পেঁয়াজ লাগাইবো তো আরও 1-1.5 মাস পরে, সারটা ওই সময় যে কৃষক পাইতো তাহলে আপনার দেখা যাচ্ছে যে একটু কৃষক বাঁচতো।
এখনো লাগা শুরু হয়নি
তাই এখন যে পেঁয়াজটা লাগাচ্ছে এটা মুড়ি কাটা, আর 1 মাস 1.5 মাস পরে যে পেঁয়াজটা লাগাইবো ওইটা হলে আপনার হালি পেঁয়াজ, ওই সময় সারটা বেশি লাগে, হালি পেঁয়াজের সারটা বেশি লাগে।
মুড়ি কাটা মানে হালি পেঁয়াজে
আর মুড়ি কাটা লাগে, মুড়ি কাটা আপনার সব জায়গায় তো লাগায় না, কারণ কিছু কিছু জেলা লাগায়।
মানে।
আর হালি পেঁয়াজটা ওটা আপনার দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জেলায় কিন্তু লাগায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনারা মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমান রয়েছি নিউ বাণিজ্যালয়ে। দেখছেন আজকের বাজার নিউ বাণিজ্যালয়ে কত টাকা দরে বিক্রি করছে আমরা কিন্তু জানিয়ে দিলাম। এখানে একজন মনে আমাদের ব্যাপারী ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি অবস্থা আপনাদের, কি অবস্থা? আপনারা পেঁয়াজ এনে কি লাভ টাভ করতে পারতেছেন?
না রে ভাই, লস লস লস।
লস।
আটে কেনা লাগে একদর, এই নাই বেচা লাগে আরেক দর।
এই যে আজকে পেঁয়াজ কয় বস্তা নিয়ে আসছেন?
আনছি 20 বস্তা,
20 বস্তা। তো 20 বস্তার মধ্যে বিক্রি হলো কয়টা?
বিক্রি হয় নাই, 4-5টা বিক্রি হয়েছে, আটটা রয়ে গেছে, চলে না, পাইকার নাই,
মানে এখন পাইকার নাই। এই যে পেঁয়াজ খাচ্ছে না কেন কোন?
খাচ্ছে না। কি দিন ওই আগে যারা বেশি করে রাখছে, হ্যাঁ, এখন এইগুলো খাওয়া হইতে আছে না, এই দিনে রাখে না।
আচ্ছা আচ্ছা।